বাংলাদেশের রাজধানী ঢাকা মিরপুরে অবস্থিত জাতীয় উদ্ভিদ উদ্যান, যা বোটানিক্যাল গার্ডেন হিসেবে পরিচিত। আজকের এই ভিডিওতে দেখাবো বোটানিক্যাল গার্ডেনের বিস্তারিত তথ্যসহ কিভাবে যাবেন, কি কি দেখবেন, জায়গাটি কেমন নিরাপদ, ফ্যামিলি নিয়ে যাওয়া যাবে কিনা, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো এক ভিডিওতে। ঢাকা মিরপুরের চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেন অবস্থিত। এই গার্ডেনে রয়েছে চেনা অচেনা নানা ধরনের গাছ। দুইশো আট একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই জাতীয় উদ্যানটি। প্রতিদিন শত শত সাধারণ মানুষ, দর্শনার্থী জাতীয় উদ্যান প্রদর্শন করতে আসে। এই উদ্যানটিতে রয়েছে প্রায় আটশো জাতের বৃক্ষরাজি। এইসব বৃক্ষরাজির মধ্যে নানা ধরনের ফল ও ফুলের বাগান। উদ্যানটি প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার আয়তন বিশিষ্ট হওয়ায় ফল ও ফুলের বাগান ছাড়াও রয়েছে পুকুর, দিঘি, ঝোপঝাড় ও নানা প্রজাতির ঔষধের গাছ। বোটানিক্যাল গার্ডেন কিভাবে যাবেন? বোটানিক্যাল গার্ডেন রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত। তাই বোটানিক্যাল গার্ডেনে যেতে হলে আপনাকে মিরপুরে যেতে হবে। সুবিধা হয় মিরপুর এক গোল চত্বরে গেলে, যা চিড়িয়াখানা রোড নামে পরিচিত। মিরপুর এক চিড়িয়াখানা রোড থেকে বোটানিক্যাল গার্ডেন জনপ্রতি বাস ভাড়া মাত্র দশ টাকা, রিক্সা অটো ভাড়া জনপ্রতি বিশ টাকা। জ্যাম না থাকলে যেতে সময় লাগবে মাত্র দশ মিনিট। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ মূল্য। বোটানিক্যাল গার্ডেনে বারো বছরের ঊর্ধ্বে জনপ্রতি প্রবেশ ফি মাত্র তিরিশ টাকা, বারো বছরের নিচে জনপ্রতি প্রবেশ ফি পনেরো টাকা। কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষ শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের জন্য বিশেষ মূল্য ছাড় রয়েছে। বোটানিক্যাল গার্ডেন বন্ধ ও খোলার সময়সূচি। বোটানিক্যাল গার্ডেন মার্চ থেকে নভেম্বর প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল চারটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশের পর এক অপরূপ সৌন্দর্য আপনার নজর কেড়ে নিবে, সেটি হচ্ছে সুদৃশ্য গোলাপ বাগান। গোলাপ বাগান থেকে একটু সামনে গেলেই দেখতে পাবেন কৃত্রিম লেক ও দ্বীপ, যে দ্বীপের সাথে সংযুক্ত রয়েছে একটি সেতু, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
গার্ডেনের অভ্যন্তরে রয়েছে খালি পায়ে হাঁটার রাস্তা, যেখানে আপনি শুকনো বালির উপরে খালি পায়ে হাঁটতে পারবেন, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। গার্ডেনের অভ্যন্তরে ছোট বাচ্চাদের জন্য রয়েছে শিশু পার্ক, যেখানে রয়েছে অসংখ্য রাইড, যা সকল বাচ্চা শিশুদের জন্য উন্মুক্ত।
বোটানিক্যাল গার্ডেন কতটুকু নিরাপদ? বোটানিক্যাল গার্ডেন সম্পূর্ণরূপে নিরাপদ যদি আপনি কোনো অশ্লীল, অশোভন, অশালীন কার্যকলাপে লিপ্ত না হন। আপনার নিজের নিরাপত্তা নিজের কাছেই। বোটানিক্যাল গার্ডেনের অভ্যন্তরে রয়েছে আনসার ভিডিপির নিরাপত্তা বাহিনী, যারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে বোটানিক্যাল গার্ডেনটি। অশালীন, অশোভন ও অশ্লীল আচরণ না করলে আপনার কোনো সমস্যাই হবে না। বোটানিক্যাল গার্ডেনের অভ্যন্তরে পরিবার নিয়ে না যাওয়াই উত্তম। গার্ডেনের অভ্যন্তরে শুধু দেখতে পাবেন কাপল জোড়া। কিছু কিছু কাপলের অশালীন ব্যবহার দেখে পরিবার নিয়ে গেলে বিব্রতকর অবস্থায় পড়তে পারেন। আর যদি পরিবার নিয়ে যেতে চান তবে গার্ডেনের রাস্তার আশেপাশে ঘুরবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।